প্রেমিকা বশীকরণ, প্রেমিকা বশীকরণ, প্রেমিকা বশীকরণ। দেখেন, একদিনের একদিনের প্রেমিকাকে একদিনে প্রেমিকাকে হাজির করা, একদিনে প্রেমিকাকে হাজির করা। এখানে লিখবেন দোহাই কামরূপ কামাখ্যা মা, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই। সুন্দর করে দেখেন, দোহাই কামরূপ, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই। নকশাটি এই, মেয়ের মেয়ের নাম, মাথার নাম, ছেলের নাম, পিতার নাম। এই নকশাটি ভিন্ন। এই এভাবে লিখবেন। নকশাটি অমাবস্যা রাতে মাসিকের রক্ত দিয়ে অঙ্কন করিবে। সাদা কাপড়ের রাত বারোটার পর শ্মশানে শ্মশানে অলঙ্গ হয়ে নকশাটি দাফন করিবে। তাহার তার বাড়ি আসার সময় পিছনে ফিরে তাকাবে না, যাবে না, যাবে না। এই কাজ করার একদিন আগে একদিন আগে নিরামিষি খেতে হবে। নিরামিষি কি মানে ঝাল, পেঁয়াজ, ওই পেঁয়াজ, রসুন, মাছ, মাংস খাওয়া যাবে না। যদি নিয়ম মতো কাজটি করা যায় তাহলে বারো ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। এই নকশা কোনো ভুল নাই। আমি নিয়ম বলে দিলাম, তবে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং এই আপনারা যদি মনে করেন যে না ভুল ভাল দিয়েছে, না, আমি কিন্তু গোটা কিতাবেরটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। এই কিতাবটা কিন্তু আমার গুরুরাতের লেখা। এই কিতাবটা কিন্তু আমার, এই খাতা কান আমার গুরুরাতের লেখা।
এবং এই গুরুরাতের তো আমি কিন্তু দিইনি আজও পর্যন্ত, কিন্তু আজকে দিচ্ছি বাধ্যগত মূল্যে। আমাকে যারা ফোন করেছেন তাই দিচ্ছি। আপনারা নিয়ম মাফিক কাজ করেন, দেখবেন কাজে আল্লাহর রহমতে আপনার সফল হয়েছেন। তবে দয়া করে কেউ বউ বেটি বের করে আনার কাজে ব্যবহার করবেন না বা খারাপই কাজে ব্যবহার করবেন না। তাহলে আপনি খারাপই করবেন, আপনার খারাপই কিন্তু আল্লাহ করবে। আপনি খারাপই করবেন, আপনার খারাপই কিন্তু আল্লাহ করবে। আর কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্ট করে দিয়ে জানাবেন এবং পাঁচজনকে শেয়ার করে দেবেন, আমার অনুমতি প্রযোজ্য করা থাকলো। আর যদি মনে করেন যে গুরুজি আমি তো পাঁচজনকে শেয়ার করতে পারতেছি না, তাহলে কি করব? আমার কাছ থেকে ফোন করে ফোন করে অনুমতি নিয়ে কাজ করবেন। আর এই কাজ করার সময় যদি কোনো ভুল ত্রুটি হওয়ার পরে যদি কোনো সমস্যা হয়, এগুলো কিন্তু কুহুরি কাজ, যদি কোনো ভুল ত্রুটি হয় তার জন্য আমি বা আমার চ্যানেল প্রতিপক্ষ কোনো দায়ী না। আমি রিয়াদ কবিরাজ বা আমার চ্যানেল প্রতিপক্ষ কোনো দায়ী না। তবে যদি আপনাদের সাহস থাকে কাজ করবেন, যদি না থাকে করার দরকার নেই। যাদের সাহস আছে তারা করবে, আর যাদের সাহস নেই তারা আমার আমার জিনিস দিয়ে কাজ করার দরকার নেই। আর এক ভাই কমেন্টে লিখেছেন যে গুরুজি আপনি যে কিতাবটাকে নকশা দেন ওই কিতাবটা কি আপনি বিক্রি করেন? আমি এই কিতাবটা বিক্রি করিনি, আমি এইটা ফটোকপি করে আমি দিয়ে দিই এক সেট। এই এই কিতাবটা ফটোকপি করে আমি সুন্দর কায়দায় আমার যে নিয়ম আছে সেই নিয়মে আমি শিষ্যদের হাতে তুলে দিই বা শিষ্যদের কাছে তুলে দিই। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, তবে আমি ফটোকপি দিতে পারবো, অরিজিনাল খাতা আমি দেবো না। তবে এই ফটোকপির যে কাজ, অরিজিনাল খাতারও সেই কাজ। তা আপনারা যদি নিতে চান, নেওয়ার জন্য যদি ইচ্ছুক থাকেন, আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আমার চ্যানেলের আমার যে চ্যানেলটা চলতেছে এই চ্যানেলটার নামও হচ্ছে গুরু রিয়াদ কবিরাজ। আপনারা আমার চ্যানেলটা দেখে নেবেন, তাহলে আপনাদের কোনটা প্রয়োজন আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারটা দেখে শুনে কাজ করবেন, দেখবেন যে কাজে আপনারটা সফল হচ্ছেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।